শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো কানেরগুলো কীরকম করে তারে বাঁধা হয়ে আসে। দেখো এগুলো হচ্ছে জেবালি পাশা, এটা হচ্ছে আমরা কেটে এ দেখো কীরকম করে ছাড়াতে, জেবালি পাশাটা দেখেছো কত সুন্দর? এ দেখো এরকম করে ছাড়াতে হয় এগুলো, একটা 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 করে আমরা প্রত্যেকটা মাল তারের থেকে ছাড়িয়ে নিয়ে গুছিয়ে তারপর প্যাকেট করে তারপরে মালটা বিক্রি করা হয়। আর বিক্রি এখান থেকেই করা হয় পাইকারি দরে। এটা পাইকারি দোকান। আর তোমরা অনেকে জানতে চেয়েছো দিদি তুমি কি কাজ করো, আমি হচ্ছে পাইকারি দোকানে কাজ করি। এগুলো হচ্ছে মাথার মুকুট, বিয়ের কনেরা যে মাথার মুকুটগুলো নেয় সেটা যে বিয়ের সাজে, যে কোনো ভাইরাল মেকআপে যে কোনো সাজের জন্যই নেওয়া হয়। তোমাদেরকে আর একটা জিনিস শেয়ার করছি, দেখো এটা হচ্ছে হাত পাঞ্জা। তোমরা তো বুঝতে পারছো কিনা জানি না, বুঝতে অবশ্যই পারবে। দেখো 5 আঙ্গুলের 5টা আংটি সমেত যে হাত পাঞ্জাগুলো, সেগুলো এগুলো আগেই আমার কাটা হয়ে গেছে। আর দাদা পাশ থেকে বলছে কি করছো তুমি? আমি বলছি ভিডিও করছি, আমাদের পাশের দোকানেরই দাদা জিজ্ঞেস করছে আমাদের। এটা আর একটা হচ্ছে, এটা হচ্ছে ছোট সিম্পলের মধ্যে, এই ডিজাইনটা হচ্ছে সিম্পলের মধ্যে খুব সুন্দর। এটা গোল্ডেনের মধ্যে, সব কিছু গোল্ডেন। এখানে সিটি গোল্ডের দোকান, সিটি গোল্ডের সব কিছু পাইকারি দামেই পাওয়া যায়। আর আর একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার মানতাসা। মানতাসা বলতে সবাই চেনো যেহেতু মানতাসা জিনিসটা কি, তা তোমাদের কাছে একটা শেয়ার করি। মানতাসাটা কি, ভালো ভালো ডিজাইন আছে। আর সবচেয়ে বড় কথা এখানে হচ্ছে গোল্ড প্লেটেরও মাল পাওয়া যায়। দেখো সামনে আমার কাকা আছে, সে কাকা বলছে ওখান থেকে কানের বক্সটা দাও আমি দিচ্ছি। এবার কাকা যেহেতু কাস্টমার ছিল, কাকা মাল ছাড়ানোর টাইম পাচ্ছিল না, কাকা কাস্টমার ঠেকাচ্ছিল, তার জন্য আমি আবার কি করলাম, মালগুলো কেটে গুছিয়ে নিচ্ছিলাম। এছাড়া তো এখানে আর কেউ নেই, আমি আর কাকা ছাড়া এই দুজনাই কাজ করি এই দোকানে। কিন্তু আমরা যে মালিকের কাজ করি, এখানে মালিকের অনেকগুলোই দোকান আছে, ভাগ করা আছে যেহেতু। এটা হচ্ছে কোমরবন্ধন। দেখো নিজেদের কাজ নিজেরাই গুছিয়ে নিতে ভালোবাসি আমি। ভালো লাগছে। গোল্ড প্লেটের মালগুলো খুব সুন্দর, বেশি পছন্দ। আমি পেটের ধরলাম বলে দাদা বলছে ভালোই হচ্ছে, তুমি পরে বসে থাকো, তাই জন্য আমি একটু হেসে নিলাম দাদার সাথে। পাশের দোকান থেকে এটা হচ্ছে কানবালা, সুন্দর সুন্দর কানবালা। এই ডিজাইনগুলো সবসময় তো মুখে বলেই করা হয় না, আমি তো একটা কাঠের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়ে পিপি করে টাঙিয়ে রেখেছিলাম। তাই একজন কাস্টমার এসেছিলো, দেখেছে, তাকে আমি দেখাচ্ছিলাম, পাশেই আমার পাশে কাস্টমারও আছে, দেখিয়েছি। আর তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে বড় পাশা। মানে তোমরা A to Z city গোল্ডের মাল আমাদের এই দোকানে পেয়ে যাবা পাইকারি দামে। যদি মনে করো যে কেউ ব্যবসা করবে, তাহলে এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারো আমাদের, কারণ অনেক হকার আছে আমার, অনেক মানে দোকানদার আছে, যারা মেলায় দোকান দেয়, হকারি করে, যাদের দোকান আছে বাজারে, তারাও এখান থেকে মাল নিয়ে গিয়ে ব্যবসা করে। কেউ পাড়ায় ঘুরে। তোমরা যদি মনে করো যে কেউ কেউ ঘরে বসে ছোটোখাটো বিজনেস করবে ছোটোখাটো, তাহলে এখান থেকে মাল নিয়ে ছোটোখাটো বিজনেস তোমরা করতে পারো পাইকারি দামে নিয়ে। সব বউরা মেয়েরা সবাই করছে, তোমরাও করতে পারো। যদি মনে করো যে মাল কিনবে ব্যবসা করবে, তাহলে যোগাযোগ করতে পারো। এখানে খুব কম দামে মাল পাওয়া যায়। আর এটা যে জেবালিটা যে আমি হাতে সাজাচ্ছি, এটা ছোটো ছোটো জেবালি পাশা, এগুলো খুব কম দামে এগুলো পাওয়া যায় এখানে। আমি যদি এখানে কাজ না করতাম জানতামই না, বুঝতেও পারতাম না। আর এ দেখো এদিকে হচ্ছে টাঙিয়ে রেখেছি, এগুলো হচ্ছে দূরের থেকে হয়তো বোঝা যাচ্ছে না যে গলার সেট, এই যে রানি সেটগুলো বলে, সেই রানি সেটগুলো এখানে টাঙিয়ে রেখেছি। আর অনেক আমার কালকে কি হয়েছে জানো তো, কালকে আমার পায়ে এই যে কানের, এই কানের এক ইয়ে মানে ডানটিগুলো তো বড় বড় হয়, এই কানের এই ডানটি আমি মাল ছাড়িয়ে রেখেছিলাম। আর কাস্টমার ছিল, উঠে কাস্টমারকে মাল দিতে গিয়ে পা স্লিপ করে আমার পায়ের মধ্যে কানেরটা ঢুকে যায়। ঢুকে যাওয়াতে এবার পায়ে গোড়ালিতে ঢুকে গিয়েছিলো, অনেক পুরোটাই ঢুকে গিয়েছিলো। অনেক কষ্ট করে কানেরটা বের করতে হয়েছে পায়ের থেকে বের করে। পাটা খুব ব্যথা, তাই আমি আজকে ঠিক মতন দাঁড়াতে পারছিলাম না বলে আমি কাকাকে বললাম, কাকা আপনি কাস্টমার মাল দেখান, কাস্টমার ঠেকান, কোনো কিছুর অসুবিধা হলে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি নিচে বসে মালগুলো বরং ছাড়িয়ে নিই, কাজ যখন আছে কাজগুলো কমপ্লিট করে নিই, আমি তো দাঁড়াতে পারছি না পায়ের ব্যথায়। তা কাকা বললো ঠিক আছে, আমি এদিকে ঠেকাচ্ছি। কাকা যেগুলো পারছে না জিজ্ঞেস করছে আমাকে, যেগুলো কাকা ভালো, খুব ভালো, মানে এরকম বয়স্ক মানুষ তো গুরুজন, আর একটা এরকম গুরুজন মানে সিনিয়র মানুষ থাকা ভালো পাশে, খুব ভালো হয়। আর আমি যে প্রত্যেকটা মাল আমি নিজের হাতে গুছিয়ে কাজ করতে বেশি ভালোবাসি। মুকুটগুলো কত সুন্দর তাই না বলো? এগুলো গোল্ড প্লেটেরও হয় জানো, আর অরিজিনাল শাখা পলা সব কিছু, শাখা পলাও পাওয়া যায় এখানে, সব রকম জিনিসই পাওয়া যায়। কেউ যদি নিতে ভালোবাসো তাহলে নিজেদের ব্যবহারের জন্যও নিতে পারো, এমনকি পাইকারি নিয়ে তোমরা ব্যবসাও করতে পারো। তাই মালটা দুবার করে কেন দেখাচ্ছি যে কথাটা বলতে সময় লাগবে বলে আমি অন্য কিছু মাল দেখাতে পারছি না, তোমাদের সব কিছুতে শেয়ার করতে পারছি না। দাদা আমাকে শুধু পাশ থেকে উল্টো কথা বলে যাচ্ছে, এই জন্য হাসি পাচ্ছে, কথাই বলতে পারছিলাম না দাদার সাথে। দাদা বলছে সবাইকে দেখাচ্ছ, আমি বলছি ভিডিও করছি, দেখাচ্ছি না, ভিডিও করছি। দাদা জিজ্ঞেস করছে ভিডিও করছি তাই বলছি। দেখো A to Z মাল, নাকচাবি, এক একটা নাকচাবি ধরো কি বলবো, আমি তো অন ক্যামেরায় বলতে পারি না কত দাম, পাইকারি মানে ন্যায্য মূল্য দামটা আছে। এটা হচ্ছে বেলকনি কানের, তোমরা যদি না আসো বুঝতে পারবে না এখানে কত কম দামে পাইকারিতে পাওয়া যায়। আর প্রত্যেকটা মাল পাওয়া যায়, নাকচাবি থেকে শুরু করে সব A to Z মাল পাওয়া যায় এখানে, বুঝলে। এবার সব কিছু তো দেখানো সম্ভব না, তার চেয়ে বড় কথা আমার যদি পাটা ঠিক থাকতো আমি উঠে দাঁড়িয়ে তোমাদেরকে প্রত্যেকটা মাল দেখাতে পারতাম, কিন্তু দেখাতে পারছি না আমি এগুলো, আমি উঠতেই পারছি না, পায়ে এত ব্যথা এত যন্ত্রণা, উঠতে পারছি না বলে আমি আমার পাশে যেগুলো।